আপনি জুতা লাগান না কা? আমার নবী মদিনা মুনাওয়ারায় শোয়া, আমার নবী মদিনা মুনাওয়ারায় কোন জায়গায় বসছে, কোন জায়গায় দাঁড়াইছে, আমি কেমনে জুতা পায়ে দিয়া হাঁটি? কাসেম কাসেম নানুতবি কেমন? মদিনা মুনাওয়ারায় পনেরো দিন পরে বলে আমার একটু বাইরে লয়ে যাও। বলে হুজুর মদিনা থেকে এত তাড়াতাড়ি চলে যাবে? বলে না, মদিনাতে আমি পনেরো দিন পেশাবও করি নাই, পায়খানাও করি নাই। বলে আমার নবী মদিনাতে শোয়া, আমার নবী মদিনা কোন জমিনে বসছে, কোন জায়গায় দাঁড়াইছেন, এ জায়গায় নবীর আশেক হইয়া নবীর গোলাম হইয়া পেশাব পায়খানা কেমনে করে? ওই কাসেম নানুতবি রাখাল চাষিরে বলে, তোর আহ দিয়া দে, আমার সব আমল লয়া ল। রাখালও সাধারণ কোনো রাখাল না, রাখালও বলে, ওগো কাসেম নানুতবি, আমি তেমন কোনো চাষি বলদ না, আমি জানি আমার আহ শব্দটা সোজা যে আসমানে উঠতেছে, এবাদত কইরা লইয়া মজা পেয়ে গেলাম, আহ শব্দ কামাই কইরা নিলাম। বান্দা, তোমার চাকচিক্য মালিক দেখে না, নারা মালিক দেখে না, ঢং মালিক দেখে না, মুফতিগিরি মালিক দেখে না, মালিক দেখে বান্দা দিলের মধ্যে আহাজারি আছে কিনা। ওয়া কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া। আল্লাহ বলে দুনিয়াটারে সাজাইলাম, যুইনা লিন্নাস হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা, মহিলাদের মায়া দ্বারা সাজাইলাম। তাহলে মা কখনো মার মায়া দিয়া ভরা, কখনো বিবির মায়া দ্বারা ভরা, কখনো মেয়ের মায়া দ্বারা ভরা। কয়েকদিন পরে মার দিকে তাকাইলে ভালো লাগে, বয়স হইলে সুন্দরী একটা রমণী দেখার জন্য পাগল হয়ে যায়, মাও পাগল হয় তার কলিজা শীতল করার জন্য, দেখিনি উপযুক্ত কারে আনে দিতে পারি। ওয়াল বানিন, বিবিও কয়দিন লইয়া ঘোরাফেরা করে, এর কয়দিন পরে দেখে না আশায় আশায় ঘোরে, শ্বশুরে জ্বালায় শাশুড়িতে জ্বালায়, মেয়েটা আশায় আশায় ঘোরে, দেখেনি একটা বাচ্চা হয় কিনা, বাচ্চা হইলে সব কষ্ট মিলান দূর হয়ে যায়। ওয়াল বানিন, তো কয়েকদিন পরে বাচ্চার প্রেমে মজা লাগে, এরপরে কিছুদিন টাকার প্রেমে পড়ে, ঘর বাড়ির প্রেমে পড়ে, গাড়ির প্রেমে পড়ে। আল্লাহ বলে জালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। বান্দা, এ প্রেম এটা অস্থায়ী প্রেম, ঘর তোর সাথে থাকবে না, তুই ঘর।